বুধবার BNI এর চারশোতম মিটিং সেলিব্রেশন হলো কলকাতার এক পাঁচতারা হোটেলে। মিটিংয়ে উপস্থিত ছিলেন বহু বিজনেসম্যানরা। এই BNI হলো নেটওয়ার্কিং বিজনেস সংস্থা, যা চারশো মিটিং কমপ্লিট করলো এই দিন এবং তার সাথে দুশো কোটি টাকার ব্যবসাও করলো। এই নেটওয়ার্কিং কানেকশন পুরো বিশ্বের নেটওয়ার্কিংয়ের মাধ্যমে ব্যবসায়ীদের এক নতুন দিশা দেখাতে চলেছে, যা বহু ব্যবসায়ীরা এর মাধ্যমে উপকৃত হচ্ছে। তাদের লক্ষ্য আগামী দিন আরও ভালো করে এগিয়ে যাওয়া এবং সমস্ত ব্যবসায়ীদের একত্রে এনে তাদের ব্যবসাকে সাফল্য অর্জন করানো। তবে এই দিন একসাথে খাওয়া দাওয়া ও কেক কেটে দিনটি সেলিব্রেশন করা হয়।
নাইটস চ্যাপ্টার, যেটা আমাদের BNI Kolkata C B D and নর্থের একটা অনেক পুরনো চ্যাপ্টার, সেই টাইপ চ্যাপ্টার চারশো মিটিং কমপ্লিট করেছে। আর চারশো মিটিংয়ে আমরা দুশো দশ কোটি টাকার ব্যবসা করেছি। আর BNI একটা বিজনেস নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল, যেটা পুরো বিশ্বে নেটওয়ার্কের নেটওয়ার্কিংয়ের থ্রু দিয়ে নিজেদেরকে হেল্প করে। মানে এখানে আমাদের ফিলসফি হলো গিভার্স গেন, মানে আমি ফোকাস থাকে আমি কি আমাদের ফেলো মেম্বারদেরকে দিতে পারি, কি ব্যবসা দিতে পারি, কি রেফারেল দিতে পারি, আর সেইভাবে একটা ক্রেডিবিলিটি, একটা ট্রাস্টওয়ার্দি রিলেশনশিপ তৈরি হয়। আর এই ট্রাস্টওয়ার্দি রিলেশনশিপেই বিজনেস হয় আর বাড়ে। আর আমি আশা করি কি BNI Knights আগামী দু বছরে দুশো দশ কোটি টাকা ব্যবসাটাকে ডবল করে চারশো।
বেসিক্যালি আমার চ্যাপ্টারের নাম আছে BNI Knights. এটা দু হাজার আঠারোটা লঞ্চ হয়েছে। বেসিক্যালি আমরা চ্যাপ্টারে আমরা ধ্যান দিই কি আমার যত মেম্বার আছে, ও মেম্বারটা বিজনেস গ্রোথ কী করে হবে, ওটা উপর আমরা ধ্যান রাখি। আমরা বা আমরা নেটওয়ার্ক কানেকশনে যত লোক আছে, তার যে রিকোয়ারমেন্ট আছে, সেটা আমরা আপনার BNI ফেলো মেম্বার থেকে যুক্ত করাই, তাকে উনি বেশি থেকে বেশি ভালো বিজনেস করতে পারে। অ্যালং উইথ আমরা এটাও চেষ্টা করি কি আমার যেটা মেম্বার আছে, শুধু আমরা গ্রুপ মেম্বার না, বলকি অল ওভার কলকাতা।
खूब उत्साहित লাগছে। मैं थोड़ा बंगाली नहीं बोल पाता, तो उस अभी अच्छा लग रहा है, बहुत इंस्पायर्ड लग रहा है। मैं पिछले एक साल से मेंबर हूँ, तो लुकिंग एट the members, जो लोग इतने सालों से है, वो काफ़ी इंस्पायरिंग है। तो इससे आगे जाने को आपको प्रेरणा मिलता है, you get the energy, so positive.
I am one of the founder member. মানে এই চ্যাপ্টারটা দু হাজার আঠেরোতে লঞ্চ হয়েছিল আর খুব শীঘ্রই আগস্ট মাসে আমরা এইট ইয়ার কমপ্লিট করব। অ্যান্ড এর জন্যে যখন আমরা আট বছর থেকে জড়িত রয়েছি, তো আপনি বুঝেন কি নিশ্চয়ই কিছু কাজ কথা আছে, নাহলে আট বছর থেকে কেউ মানুষ জুড়বে কেন, অত সময় দিবে কেন, টাকা খরচা করবে কেন? তো কিছু আছে এখানে, এর জন্যই আমরা জড়িত।
মানে বলছি সেটা হচ্ছে আপনাদের উদ্দেশ্যটা কি?
আমাদের উদ্দেশ্য হচ্ছে যে কলকাতার বুকে বসে আমরা আমাদের সংগঠনের মাধ্যমে আমরা চাই সবার উন্নতি হোক, আমরা সবাইকে সাথে নিয়ে চলবো। আমি যেটা আগেও বলেছিলাম যে আমরা এখানে কারুর সাথে কোনো কম্পিটিশনের মধ্যে নেই, আমরা একে অপরকে হেল্প করি, because আমাদের বিএনআইয়ের মেন মূলমন্ত্র হচ্ছে গিভার্স গেইন, আর what goes around comes around. মানে আমি যদি কারুর ভালো করি বা খারাপ করি সেটাই ফিরে আসে, সেজন্য আমরা সবসময় ভালো করার চেষ্টা করি এবং আমরা গ্রো করছি। আমাদের আজকের ডেটে দু হাজার দুশো দশ কোটি টাকার ব্যবসা করেছি আমরা এবং আমরা দু হাজার রেফারেল পাস করেছি। বুঝতেই পারছেন অঙ্কটা অনেক বড় এবং আমরা প্রত্যেকে সেই জন্য খুশি। ডিসিপ্লিন বাই সকাল আটটার মধ্যে আমরা সবাই।
বিএনআই নাইস এই সংগঠনের আসল কাজটা কি?
এটা বেসিক্যালি একটা নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম আছে, যেটা দিয়ে আমরা নিজের বিজনেসকে মোর দ্যান মতলব একটা থেকে আরও কি বলা যায়, বেঙ্গলি অত ভালো আমি বলতে পারবো না, হিন্দিতে বলছি कि एक दूसरे से हम लोग जुड़ कर बिजनेस को और ज़्यादा बढ़ा सकते हैं। एक मतलब एक परिवार है, परिवार में एक सदस्य अपना काम कर रहा है तो उसको सभी सदस्य मिलके परि, अपना बिजनेस को समझ के उसको बढ़ाते हैं। मेरा ऐड और मतलब पचास मेंबर जो है, उसके बाद ऐप है, ऐप के जो मेंबर हैं पूरे कनेक्ट हैं, वो सारे मेंबर मेरा ऐड करते हैं या हम किसी और मेंबर का ऐड करते हैं। बी एन आई का मेन प्लेटफॉर्म ये है।
বিএনআই নাইস আসল কাজটা কি?
বিএনআই নাইটসের মানে কাজ হলো এক দুসরাকে রেফার করা। মানে আমি ফর এক্সাম্পল আমি বলছি কি আমি একটা নাট বোল্টের ব্যবসায়ী আছি, আমি একটা ইন্ডাস্ট্রিতে নাট বোল্ট সাপ্লাই করছি। আর ইন্ডাস্ট্রিতে তো অনেকগুলো জিনিস লাগে, আর বোধ ইন্ডাস্ট্রিতে রিকোয়ারমেন্ট আছে পাইপ ফিটিংয়ের। তো আমাদের কাছে একটা বন্ধু আছে রাধেশ্যামজি, ওনার কাছে আমি রেফার করে দিল ভাই আপনি পাইপ ফিটিং জন্য ওখানে সম্পর্ক করতে পারেন, উনি বিজনেস পেয়ে গেছেন। তাহলে কি হলো, আমার যে এক্সিস্টিং ক্লায়েন্ট ছিল।
এই সংগঠনের মেন উদ্দেশ্যটা কি?
এই সংগঠনের মেন उद्देश्य मैं हिंदी में बताता हूँ आपको। इस संगठन का मेन उद्देश्य यही है कि साथ आओ, आओ साथ मिलकर के काम करें और बिजनेस को आगे बढ़ाएं। ये एक बिजनेस प्लेटफॉर्म है जिसमें हर कैटेगरी से अलग अलग लोग आते हैं और एक साथ जुड़ करके बिजनेस करना चाहते हैं।
আপনার নাম?
मेरा नाम राधेश्याम सारडा है। मेरी कंपनी का नाम नरेंद्र ट्रेडिंग कंपनी है। हम इलेक्ट्रिकल वायर, केबल इन सब में डील करते हैं। हमारे पास बहुत अच्छी अच्छी कंपनियों के।
चार सौवीं मीटिंग थी और मैं सबको शुभकामना देना चाहता हूं कि हम लोग ये माइलस्टोन जो है वो अचीव किए और मैं अपने जितने भी साथी मेंबर्स हैं उनको गुड विशेस देता हूं कि वो बी एन आई नाइट्स के साथ इसी तरह जुड़े रहें और नाइट्स के व्यापार को, उसके बिजनेस को और ऊंचाइयों पे लेके जाएं।